হ্যালো ফ্রেন্ডস, আমি কাইফ। আজকে আমি তোমাদের জোড় বিজোড় বোঝাবো। আমি প্রথমে জোড় সংখ্যা তোমাদেরকে বোঝাবো। আসলে জোড় সংখ্যা যদি কোনো সংখ্যার শেষে শূন্য, দুই, চার, ছয়, আট থাকে সেগুলো হলো জোড় সংখ্যা। আমি তোমাদের একটা দেখাই। হ্যাঁ, এই দেখো এক, আর এটা হচ্ছে দুই। আর আমরা তো আগেই বললাম যে আমি ওই যে বললাম যে যদি কোনো সংখ্যার শেষে শূন্য, দুই, চার, ছয় থাকে সেগুলো সেটা হচ্ছে জোড় সংখ্যা। এটা কিন্তু প্রথমে এক কিন্তু বিজোড়, আর শেষে রয়েছে দুই জোড়, তাহলে এটা একটা জোড় সংখ্যা। হ্যাঁ, আর এবারে একটা বড়টা করে বোঝাই, এক, তিন, চার। ও, আমার লেখাটা একটু বাজে হয়ে গেল। এক, তিন, চার। হ্যাঁ, এটা দেখো আমরা এটা কিন্তু আমি করে দেখিয়েছি যে এক হচ্ছে বিজোড় আর দুই জোড়, আর সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেটা কিন্তু জোড়। এই যে এই প্রথমে কিন্তু দুইটা দুইটা কিন্তু হচ্ছে বিজোড় সংখ্যা। হ্যাঁ, এটা জোড় সংখ্যা না। আর এই চার কিন্তু একাই জোড় সংখ্যা। হ্যাঁ, এই দেখো এক, তিন বিজোড়, কিন্তু আমি তো এটা করেই দেখালাম যে যদি কোনো সংখ্যার শেষে শূন্য, দুই, চার, ছয়, আট থাকে সেগুলো জোড় সংখ্যা। তাহলে এটা হচ্ছে একটা জোড় সংখ্যা। এবার তোমাদের আমি বিজোড় সংখ্যা বোঝাবো। এই বিজোড় সংখ্যাটা হলো সব সংখ্যার শেষে যদি এক, তিন, পাঁচ, সাত, নয় থাকে সেগুলো হলো বিজোড় সংখ্যা। যেমন আমি তোমাদের একটা করে দেখাই, দুই, পাঁচ, এই দেখো দুই কিন্তু জোড় সংখ্যা, কিন্তু আমি তো আগেই বলে দিলাম যে যদি কোনো সংখ্যার শেষে, আমি কিন্তু শুরুতে বলিনি, যদি কোনো সংখ্যার শেষে এক, তিন, পাঁচ, সাত, নয় থাকে সেগুলো সেগুলো হলো বিজোড়। তাহলে এটা সবার সংখ্যার শেষে যেহেতু পাঁচ আছে তাই তো এই সংখ্যাটা ধরেই বিজোড়। আরো একটা করে দেখাই। হ্যাঁ, এই দেখো দুই, চার, তিন। এই দেখো দুই জোড়, এই দেখো দুই কিন্তু জোড়, হ্যাঁ দুই জোড় চারও জোড়, কিন্তু সংখ্যার শেষে কিন্তু একটা বিজোড় সংখ্যা আছে। সংখ্যার শেষেই তো একটা বিজোড় সংখ্যা, এই যে তিন বিজোড়, আর এই দুইটা তো জোড়, কিন্তু সবার শেষে যে বিজোড়, এর জন্য এই সংখ্যাটা ধরেই বিজোড় সংখ্যা। বুঝেছো ফ্রেন্ডস? Thank you.